বরিশাল সিটি কর্পোরেশনের ১৬০ জন পরিচ্ছন্নতা কর্মীকে ছাঁটাই করার প্রতিবাদ সহ তিন দফা দাবিতে নগর ভবনের মূল গেট বন্ধ করে বিক্ষোভ করেছে শ্রমিকরা। এ সময় নগর ভবনের ভেতর থেকে বাহিরে এবং বাহির থেকে ভেতরে কেউই ঢুকতে বা বের হতে পারেনি। তবে সেবাগ্রহীতাদের অনেকেই দেয়াল টপকে নগর ভবনে প্রবেশ করে এবং বাহিরে বের হয়েছেন। জানা গেছে, রোববার ২৬ জানুয়ারি বেলা ১১টায় বরিশাল সিটি কর্পোরেশনের শ্রমিক ইউনিয়ন হরিজন সহ ব্যানারে নগর ভবনের সামনে প্রথমে মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় কিছু শ্রমিক তাদের দাবি বাস্তবায়নে প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে সাক্ষাতে যান। তবে সেখানে যাওয়ার পর ছাঁটাইকৃত শ্রমিকদের বিষয়ে কিছু করার নেই বলে অবগত করেন নির্বাহী কর্মকর্তা। এরপরে বেলা ১২টায় দাবি আদায়ের লক্ষ্যে নগর ভবন ঘেরাও করে বিক্ষোভ শুরু করে শ্রমিকরা। বেলা ৩টা পর্যন্ত আন্দোলন চলমান ছিল। বরিশাল সিটি কর্পোরেশনের শ্রমিক ইউনিয়নের সভাপতি হোসেন ঢালি গণমাধ্যমকে জানিয়েছেন, কোনো ধরনের কারণ দর্শানোর কিংবা কোনো ধরনের লিখিত নোটিশ না দিয়ে মৌখিক নির্দেশে গত ১ জানুয়ারি ১৬০ জন শ্রমিককে আকস্মিক ছাঁটাই করা হয়েছে, যা সম্পূর্ণ অন্যায় ও বেআইনি। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে ষাটোর্ধ্ব শ্রমিকদের সামাজিক কোনো নিরাপত্তা না দিয়ে হঠাৎ করে চাকরি থেকে বাদ দেয়ায় তাদের পরিবার পরিজন অবর্ণনীয় দুর্দশা ও অপূরণীয় ক্ষতির শিকার হয়েছেন। তাই মানবিক কারণে তাদের কাজে যোগদানের অনুমতি দেওয়ার একান্ত প্রয়োজন। তিনি আরও জানান, এখন শ্রমিকদের দাবিগুলো হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন থেকে ছাঁটাইকৃত ষাটোর্ধ্ব ১৬০ জন শ্রমিককে চাকরিতে পুনর্বহাল করা, কোনো শ্রমিককে ছাঁটাই করা চলবে না, বরিশাল সিটি কর্পোরেশনের কর্মরত সকল শ্রমিকদের শ্রম আইন অনুযায়ী স্থায়ীকরণ, সবাইকে পরিচয়পত্র দেয়া, নিয়োগপত্র, সার্ভিস বুক দেওয়া এবং বেতন বৈষম্য নিরসন করা, প্রাপ্য ভাতা পরিশোধ করা সহ তাদের এই দাবিগুলো মানতে হবে। আর এই দাবিগুলো না মানা পর্যন্ত সড়ক থেকে তারা সরবেন না বলে হুঁশিয়ারি দেন শ্রমিক নেতারা। এ বিষয়ে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারী গণমাধ্যমকে জানিয়েছেন, সরকারি নিয়ম মেনেই এদেরকে ছাঁটাই করা হয়েছে। আন্দোলনরতদের সাথে দফায় দফায় বৈঠক চলছে। তাদের বলা হয়েছে লিখিত দিতে, সেটি আমরা মন্ত্রণালয়ে পাঠাবো, কিন্তু তারা আমাদের লিখিত বা মৌখিক কিছু জানায়নি।
খাবে শ্রমিক খাবে না, খাবে শ্রমিক খাবে না। দুনিয়ার মজদুর খাবে শ্রমিক খাবে না। লড়াই করো, লড়াই লড়াই লড়াই।